আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা HSC ICT টিউটোরিয়ালের আমরা এখানে 4 নম্বর পর্বে চলে আসছি। আশা করি আপনি 3 নম্বর পর্বটা দেখে আমার এই 4 নম্বর ভিডিও দেখতে আসছেন, কারণ 3 নম্বর প্রবলেমটা যদি না যদি বোঝেন তাহলে এটা বোঝা একটু টাফ হবে, তারপর আমি বোঝানোর ট্রাই করবো ইনশাল্লাহ। তো আমি আপনাকে সাজেস্ট করবো আপনি আগে 3 নাম্বারটা দেখবেন। তো 3 নাম্বার আমি শিখাইছিলাম যেটা, সেটা হচ্ছে আপনার এখানে 1 থেকে n পর্যন্ত অথবা আমাদের এখানে 1 থেকে 100 বা যে কোনো একটা সংখ্যার যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট এবং অ্যালগোরিদম শিখাইছিলাম। এটা আমি হচ্ছে গত লেকচার টিউটোরিয়ালে আলোচনা করেছিলাম, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। ওকে, আমার ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা এখন যেটা শিখবো সেটা হচ্ছে আমাদের এখানে দেখুন আমি কয়েকটা ম্যাথ এখানে রাখছি, কয়েকটা বিষয় দিয়েছি এখানে। প্রথমত বলছি এখানে 1 থেকে n পর্যন্ত সংখ্যাগুলো, জোড় সংখ্যাগুলো জোড় কিন্তু, হ্যাঁ, জোড় সংখ্যাগুলোর যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম ফ্লোচার্ট। তো জোড় সংখ্যা বলতে আমরা জাস্ট এটা একই জিনিস, এই দুটো হচ্ছে আমাদের সিমিলার, 2 4 6 এগুলো হচ্ছে জোড় সংখ্যা, কারণ 1 আমাদের বিজোড় সংখ্যা এখানে। এই পর্যন্ত আমাদের n পর্যন্ত সবগুলো যোগ করবো এখানে। ওকে, এটা অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট নির্ণয় করবো। আবার পরে আরেকটা আমি প্যাটার্ন দিয়েছি 1 থেকে n পর্যন্ত আমাদের বিজোড় সংখ্যাগুলোর জন্য বলছি। ওকে, বিজোড় সংখ্যাগুলোর যোগফল নির্ণয়ের আমরা করবো কি এখানে অ্যালগোরিদম ফ্লোচার্ট লিখবো। তো বিজোড় সংখ্যা হচ্ছে 1 3 5 7 এভাবে আর কি আগাবে, ক্লিয়ার? 5 7 এভাবে আমাদের আগাবে আর কি, ক্লিয়ার? তো এগুলোর হচ্ছে অ্যালগোরিদম এবং আমরা ফ্লোচার্ট শিখবো এখানে, ফ্লোচার্ট শিখবো। যদি একটা শেখেন, মানে যদি এই যোগের কাজটা যদি পারেন, এই যোগের কাজটা পারলে আসলে আমাকে কিছুই করে দিতে হবে না, আপনি নিজে থেকে পারবেন। ওকে, আর যোগের কাজটা করার পর যারা এগুলো পাচ্ছেন না তাদের জন্য অবশ্যই ভিডিওগুলো দেখবেন, সবগুলোই এফিশিয়েন্টলি দেখবেন। তো আমি এখানে প্রথমত 1 নাম্বারটা এটাই সলভ করতেছি এখানে। সো এটাকে আমি যদি এখানে এভাবে স্টার চিহ্ন না দিয়ে যদি 1 2 আকারে যে আমি লিখি তাহলে আমাদের জন্য একটু বুঝতে সুবিধা হবে এখানে। তো আমি দিলাম এটাকে 1 নাম্বার দিলাম, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার, এটা হচ্ছে আমাদের 4 নাম্বার, ক্লিয়ার? তো আমরা প্রথমত এখানে 1 নাম্বারটাই করবো এখানে, যে 1 থেকে n পর্যন্ত সংখ্যাগুলো জোড় সংখ্যাগুলো, মানে একটাতে আমি সবগুলো দেখাই দেবো, মানে একটাতেই সবগুলো দেখাবো, জাস্ট একটু একটা ভালো করে দেখবেন তাহলেই হবে। 1 থেকে n পর্যন্ত সংখ্যাগুলো আমরা কি যোগফল নির্ণয় করবো। শুধু এখানে n না, আপনি চাইলে এখানে যে কোনো একটা মান দিতে পারেন, 100 দিতে পারেন বা 200, যে কোনো একটা মান দিতে পারেন, এখানে সমস্যা নেই। আমি সবগুলো প্রুফ সহ দেখাবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমে ফ্লোচার্ট দিচ্ছি এখানে, ফ্লোচার্ট, কারণ ফ্লোচার্টটা হচ্ছে আমাদের ইজি একটু বেশি হয়, মানে ফ্লোচার্ট আর্ট করলে। তো ফ্লোচার্ট আমরা কি করি, প্রথমত স্টার্ট করি এখানে, START start. যারা আবারও বলতেছি যারা যোগেরটা দেখেননি তারা অবশ্যই যোগেরটাকে দেখে নেবেন। তো এরপরে আমি এখানে আগে প্রক্রিয়াকরণের জন্য একটা সাম নিলাম, যেহেতু যোগ করবো সামের মধ্যে আমি 0 রাখলাম এবং আই একটা ভেরিয়েবল নিলাম যার মধ্যে আমি 2 রাখলাম এখানে, এটা ইনিশিয়ালাইজ করে রাখলাম এখানে। এটা কেন রাখলাম একটু পরে বুঝবেন এটা। তো আয়ের মানটা 2 নেওয়ার সাম 0 করলাম কেন, কারণ আমরা ইনিশিয়ালি কোনো কিছু করতে গেলে আগে 0 থেকে স্টার্ট করি, মানে যোগটা আসলে 0 থেকে স্টার্ট করি। আমাদের যদি সামের মধ্যে আপনি যদি আগে থেকেই 0 বাদ দিয়ে 1 2 বা যে কোনো একটা ইনিশিয়াল করে রাখেন তাহলে কিন্তু মানটা কিন্তু আমাদের পারফেক্ট অ্যান্সার হবে না। এই জন্য আমরা সামের মধ্যে প্রথমত 0 করে রাখলাম এখানে। এরপর আমরা একটা ইনপুট নেবো এখানে, কি নেবো এখানে, ইনপুট আমরা কি n নেবো এখানে, ক্লিয়ার? এটা n। তো ইনপুট নেওয়ার সাইনটা ছিল এরকম আর কি, যে আমাদের কি এটাকে বলা হয় এখানে সামন্ত্রিক আর কি, ক্লিয়ার? আর এটা হচ্ছে আমাদের এভাবে আর কি আগাবে। দেখুন আমি এই পর্যন্ত কিন্তু আগেরটাই লিখছি, একদম সিমিলার ভাবে এখানে আগেরটাই লিখে দিয়েছি। আচ্ছা, এরপরের কাজটা কি? এরপর কাজটা হচ্ছে কন্ডিশন। তো কন্ডিশনের জন্য আমরা কি জানি রম্বস সাইনটা আমরা ইউজ করি, এই রম্বস সাইনটা ইউজ করি, একটু বড় করে দিই, কারণ কন্ডিশনটা আমরা একটু বড় করে দিই একটু এখানে। তো লিখবো এখানে ইজ, হ্যাঁ, ওইখানে আয়ের মানটা আমি দেবো কি এই যে আগের মতো করে লিখবো যে I less than equal to n, যে এইটা হওয়া পর্যন্ত, মানে যদি ইয়াস হয় এখানে, এটা আমাদের এভাবে এখান থেকে এখানে আসবে যে ইয়াস হয়। ইয়াস হলে কি ঘটবে আমি একটু জাস্ট বলি। ইয়াস হলে আমাদের কি ঘটবে এখানে আমরা সামের মধ্যে করবো কি, আমি পরে ম্যাথমেটিক্যালি দেখাচ্ছি। এখানে সামের মধ্যে এই সাম যেটা ছিল এটার সাথে আমি করবো আই যোগ করবো এখানে, কেন করতেছি একটু পরে বলতেছি। এবং এইটা হওয়ার পর আমরা করবো কি এখানে এই যে আয়ের যে মানটা আছে আয়ের মানটাকে আয়ের সাথে যা ছিল আগে তার আরো 2 যোগ করবো এখানে, মানে এটা আগে এভাবে আগাবো আর কি, ক্লিয়ার? এটা যদি আমাদের এখানে সামের মানটা হয় তখন এটা হবে, অ্যান্ড এখান থেকে এই মানটা আমাদের এখানে এই বরাবর গিয়ে এখানে যাবে। কেন যাচ্ছে এটা সবই আমি পরে বলতেছি। আর নো হলে আমাদের কি হবে এখানে প্রিন্ট হবে সাম, এখানে প্রিন্ট সাম করে আমি এটাকে করবো শেষ করে দেবো। ইনপুট আউটপুটের জন্য তো আমাদেরকে সামুদ্রিক ইউজ করি এখানে, আর এটাকে আমি শেষ করবো এখানে, এন্ড করবো এখানে, ক্লিয়ার? তো এন্ড হচ্ছে আমাদের এভাবে আর কি এন্ড করলাম এখানে। তো একটু ভালো করে আমরা বুঝি এখানে। আমরা ইনিশিয়ালি আমাদের আয়ের মানটা কি 2 রাখছি এবং সামের মানটা কত রাখছি এখানে 0 রাখছি এখানে। তো আমরা ধরুন আমাদের এখানে এই এন এর মানটা এখানে আমি এন না দিয়ে মনে করুন আমি এন এর মানটা এখানে দিলাম হচ্ছে কত 10 দিলাম এখানে, ক্লিয়ার? কত দিলাম 10 দিলাম, বা এখানে আপনি চাইলে 11 দিতে পারেন, এখানে 10 11 যাই দেন না কেন এখানে, এটা কোনো ব্যাপার না আসলে, এই 10 11 নিয়ে কোনো ব্যাপার না, এখানে 11 দিলাম এখানে মনে করুন। তাহলে আমাদের এখানে 1 থেকে 11-র মধ্যে যে জোড় সংখ্যাগুলো আছে এগুলো আমাদের যোগ করতে হবে এখানে। তো প্রথমত এন এর মান আমি 11 নিচ্ছি, তো এন তো একটা মান এখানে যার একটা মান থাকবে, তাই না, একটা মান একটা থাকবে আর কি, এন এর মান একটা নির্দিষ্ট একটা মান থাকবে, যেটা আমরা যেটা দিব আর কি সেটা এখানে থাকবে। যাক আমি এন এর মানটা এখানে 11 রাখছি। এখন এই কন্ডিশনটা এখানে এই যাতে প্রথমত আসবে কন্ডিশন আসবে এখানে, এই কন্ডিশনটা চেক করবে যে এই এন এর মানটা 11 থেকে ছোট কিনা। তো আমরা আয়ের মানটা কিন্তু এখানে 2 রাখছি এখানে, দেখুন আয়ের মানটা আমাদের ইনিশিয়ালি কি আছে 2 আছে এখানে, এবং সামের মানটা কত আছে এখানে 0 আছে এখানে। তো আমাদের প্রথম কন্ডিশন হচ্ছে আমাদের কি যে আয়ের মানটা এই 11 থেকে, মানে এই 11 আই মানে কি 2 এখানে, তাই না, 2, আমি এখানে এই যে 2 এর মানটা এখানে দিচ্ছি, এই 2 এর মানটা 11 থেকে ছোট বা সমান কিনা, হ্যাঁ দেখতেছি 11 থেকে ছোট বা সমান, তাহলে আমাদের কি হবে এই জাতে আসবে। এখানে এসে সামের মধ্যে কি সাম আগে যা ছিল এখানে হবে কি সামের মধ্যে সামের মান আগে যে 0 ছিল না, 0-র সাথে আমাদের কি আয়ের মান 2 আছে, 2টা যোগ হবে, তার মানে সামের মান এবার 2 হবে এখানে, ক্লিয়ার? এবং এই যাতে এই সাম হওয়ার পর পরবর্তী স্টেপে যাবে, এই স্টেপে যাবে। তো এখানে যাওয়ার পর কি হবে, মানে তীর চিহ্ন দ্বারা বোঝাচ্ছে আমাদের কি স্টেপ বাই স্টেপ, মানে যেখান থেকে যেখানে যাচ্ছে আর কি, ক্লিয়ার? আচ্ছা আয়ের মানটা আগে যা ছিল তার থেকে আরো 2 যোগ হবে, তার মানে কি হবে আয়ের মানটা আগে ছিল হচ্ছে 2 ছিল, এই যে 2 ছিল এখানে, এর সাথে আরো কি 2 যোগ হবে এখানে, কত যোগ হবে এখানে 2 যোগ হবে, তো এখানে আয়ের মানটা এবার 4 হয়ে যাবে, ক্লিয়ার?
আবার এখান থেকে কি করবে এখানে সে আবার ব্যাক করে এই যে এখানে চলে যাবে, এই জায়গাতে চলে যাবে। তো মানে এই পথ দিয়ে সে কিন্তু আবার কিন্তু এখানে চলে গেল। এখানে যাওয়ার পর এবার আবার কন্ডিশন চেক করলো, এবার আবার আয়ের মান 4, এখানে 4-এর মানের থেকে 10-এর মানটা আমাদের কি ছোট বা সমান কিনা এখানে, মানে 4টা আমাদের 10-এর থেকে ছোট বা সমান কিনা, ইয়াস হয়, ইয়াস হবে এখানে অবশ্যই ইয়াসে ঢুকবে। ইয়াসে ঢুকলে কত হবে এখানে, এবার সামের মধ্যে কি হবে এখানে, আগে সামের মান কত ছিল, সাম কিন্তু আগেরটা, সাম আগে কত ছিল এখানে, এই জায়গাতে দেখুন আমাদের 4 ছিল, 2 ছিল এখানে, 2 এর সাথে এবার করবে কি আয়ের মানটা যোগ হবে, আই কত এখানে বলুন তো, আই এবার কিন্তু আমাদের এখানে এই জায়গাতে 4 আছে এখানে, তাহলে 4টা এখানে, তার মানে 6 হবে এখানে। এবং এটা যোগ হওয়ার পর এখানে আয়ের মানটা এখানে আসবে, এখানে আসার পর কি I equal to আয়ের মানটা 4 ছিল, এর সাথে আবার আরো 2 যোগ হবে, তার মানে আয়ের মানটা এবার 6 হয়ে যাবে। ক্লিয়ার? তো আমরা এটা একটা স্টেপ পেলাম এখানে, এন্ড এটা একটা আরেকটা স্টেপ পেলাম। এবার আবার এই জায়গা থেকে ব্যাক করে এখানে এই জায়গাতে কন্ডিশন আসবে। এবার দেখবে যে আমাদের এখানে আয়ের মানটা 6, 6-এর মান 11 থেকে ছোট বা সমান কিনা, হ্যাঁ এটা ছোট বা সমান হচ্ছে, তার মানে এবার আবার সামের মধ্যে কি হবে এখানে, সামের মান আগে ছিল কত কিন্তু 6 ছিল এখানে, 6-এর সাথে এবার আয়ের মানটা যোগ হবে, আই এবার কত কিন্তু আই এবার আছে কত 6 আছে এখানে, তাই 6 যোগ হবে, তাহলে কত 12 হবে এখানে। এবং আয়ের মানটা কি হবে নতুন করে এই 6-এর সাথে আরো 2 যোগ হবে, 6 প্লাস 2 তার মানে কত 8 হলো এখানে। তো এই স্টেপটা ঘুরলো, ঘোরার পর আমাদের কি আবার এখানে এই আয়ের মানটা হওয়ার পর এখানে যাবে, এবার আয়ের মান কত হবে 8 না, এখানে 8 দিলাম। এবার দেখবে যে 8-এর মানটা আসলে কি 11 থেকে ছোট বা সমান কিনা, আই কিন্তু এখানে 11, এটা হচ্ছে আই, হ্যাঁ আই কিন্তু 11 এখানে। সো এবার দেখছে হ্যাঁ এটাও রাইট আছে, তার মানে এবার আবার ইয়েস হবে, ইয়েস হলে আবার সামের মধ্যে কি হবে এখানে, সামের মধ্যে আগে ছিল 12, 12-র সাথে এবার কি হবে এখানে এই আয়ের মান কিন্তু 8, এই 8 যোগ হবে এখানে, তাহলে কত হবে এখানে 20 হবে। আর এখানে কি এর 20 হওয়ার পর কি আয়ের মানটা আরো 2 যোগ বৃদ্ধি পাবে, I equal to I ছিল কত এখানে 8 ছিল, এবার আরো 2 যোগ হবে, তাহলে কত 10 হবে এখানে। ক্লিয়ার? আচ্ছা হলো এটা। তো এরপরে আমাদের কাজটা কি এখানে, এটাও আমাদের কাজ গেল। এবার আবার কন্ডিশন চেক করবে এখানে আয়ের মান 10, 10-এর মানটা 11 থেকে ছোট কিনা, হ্যাঁ অবশ্যই ছোট, তাহলে আবার কি সামের মধ্যে আগে কত ছিল এখানে দেখুন তো, সামের মধ্যে আমরা পেলাম হচ্ছে 20 পাইছিলাম এখানে 20, আর এবার আমাদের কি আরো যোগ মানে এবার 10 আয়ের মানটা, তাহলে 10 হবে এখানে, তাহলে কত হবে 30 হবে এখানে। এবং আয়ের মানটা কি হবে এখানে আগের 10 ছিল, 10-এর থেকে আর 2 যোগ হবে, তাহলে কত হবে 12 হবে এখানে। এই পর্যন্ত কিন্তু আমাদের সামের মানটা হলো এখানে। এরপর 12, এবার চেক করবে যে আমাদের 12-র মানটা 11 থেকে ছোট বা সমান কিনা, না এটা আসলে কন্ডিশন মানছে না, এই কন্ডিশন না মানলে কি হবে এখানে নো, এই যে এখানে যাবে, এই দিক দিয়ে যাবে এখানে, এই দিক দিয়ে সামের মানটা 30 প্রিন্ট করবে অ্যান্ড আমাদের কি অ্যান্সার এটাই আর কি। তাহলে ব্যাপারটা হচ্ছে আমাদের এরকম হচ্ছে যে আমাদের 2 + 4 + 6 + 8 + 10 আর কি, এগুলো সবগুলো যোগ করবেন, 8 আর 10 কত 18, 18 6 কত হবে 24, 24 আর 4 কত 28, 28 দিয়ে কত 30, তাহলে আমাদের 30 কিন্তু অ্যান্সারটা পেয়ে যাচ্ছে এখানে। ওকে, আশা করি বুঝতে পারছেন। তা আমাদের এখানে এই যে 2 থেকে শুরু হওয়া, এই যে 2 4 এভাবে আমাদের হওয়া যে কথা, এই যে আপনার এখানে 1 থেকে n এর মধ্যে যে আমি নেই তাও কিন্তু একই কথা এখানে, মানে প্রোগ্রাম দুটো কিন্তু একই হচ্ছে এখানে। ক্লিয়ার? না আগে আমি ফ্লোচার্টটা এখানে আর্ট করি, তারপরে মানে দেখাচ্ছি এখানে আপনার ওই অ্যালগরিদম শেখাচ্ছি এখানে। তো এটা হচ্ছে আমাদের গেল প্রথম স্টেপটা এখানে গেল। আমরা এখানে এবার 3 এবং 4-এর জন্য যেটা করবো সেটা হচ্ছে আমাদের বেজোড় সংখ্যা প্রিন্ট করতে হবে। বেজোড় সংখ্যা, তো 1 থেকে n এর মধ্যে বেজোড় সংখ্যা, বা এখানে 1 3 এভাবে আর কি যাবে।
তো এবার জাস্ট একটু চেঞ্জ হবে, সেটা হচ্ছে কি আমাদের এখানে ওই জাস্ট আয়ের মানটা এখানে 2 থেকে শুরু করছিলাম না এখানে, এবার আয়ের মানটা হচ্ছে কি হবে এখানে 1 থেকে শুরু হবে। কত হবে? 1 থেকে শুরু হবে এখানে, ক্লিয়ার? আর এই মানগুলো কিন্তু আমাদের এখানে চেঞ্জ হয়ে যাবে, অবশ্যই চেঞ্জ হবে এখানে, যে আমাদের আয়ের মানটা এখানে 2 না 1 হবে, এখানে এখানে 1 যোগ হবে, মানে এগুলো সবগুলো আমি যদি ইরেজ করে দিই তাও কোনো সমস্যা নেই, জাস্ট ওটার মতো করে শুধু রিভার্স হবে এখানে, মানে উল্টা না, ওটার মতো করেই কাজটা হবে এখানে। ওকে, শুধু আমাদের ওখানে 1 1 2 থেকে শুরু হয়েছিল, এখানে কি 1 থেকে শুরু হবে, আর এখানে কিন্তু যোগ বিয়োগ সবই একই হবে। কেন হবে আমি বলতেছি একটু পরেই। আমাদের এখানে এইটা একটু আমি ইরেজ করে রাখলাম এখানে। ওকে, আচ্ছা, তো এখানে যেটা চেঞ্জ হলো জাস্ট আয়ের মানটা 1 এখানে, তো আয়ের মানটা আমি এখানে 1 দিলাম এখানে, জাস্ট চেঞ্জ এতটুকুই, আর কিছু নয়। যে আয়ের মানটা শুধু 1 হলো এখানে, আর ওখানে ছিল আয়ের মানটা 2 ছিল। তো এখানে মনে করেন এন এর মানটা আমি 11 নিলাম এখানে, 11 মধ্যে চললো এখানে। তো এখানেও কি হবে, এই মানটা আয়ের মানটা 1, 1 কি আমাদের 11 থেকে ছোট? অবশ্যই ছোট। ছোট হলে কি হবে, সামের মধ্যে আগে ছিল 0 ছিল, 0-র সাথে কি হবে আয়ের মানটা 1 না 1 যোগ হবে, তার মানে কি 1 হলো এখানে। আর আয়ের মানটা দেখুন আমাদের কি হলো, এই এটা ইয়াস হওয়ার পর আয়ের মান সাম যোগ হওয়ার পর আয়ের মানটা 2 বৃদ্ধি হবে। তো আয়ের মানটা আগে ছিল 1, 1-এর সাথে 2 যোগ করলে কত 3 হবে এখানে। ওকে, এটা প্রথম স্টেপ গেল। এরপর আবার 3, 3 দেখবে যে আসলে 11 থেকে ছোট কিনা, এখানে 11 থেকে ছোট, ইয়াস এটা হবে। ইয়াস ছিল এখানে কি সামের মধ্যে কি আগে ছিল এখানে 1 ছিল, এখানে 1-এর সাথে আয়ের মান 3, তাহলে কত 4 হবে এখানে। এবার আয়ের মানটা কি হবে এখানে, আয়ের মান 3 ছিল এবং আবার 2 যোগ হবে, তাহলে কি 5 হবে এখানে আয়ের মান। ওকে, এটা আমাদের গেল। মানে এভাবে কিন্তু প্রত্যেকবার কিন্তু লুপটা কিন্তু এভাবে ঘুরবে। এবার 5-এর সাথে আমাদের কন্ডিশন এখানে চেক করবে যে 11 এটা ছোট কিনা, এটাও ছোট হচ্ছে এখানে। তো সামের মধ্যে আগে ছিল কত এখানে বলুন তো 4 ছিল এখানে, 4-এর সাথে আবার 5 যোগ হবে 9 হবে এখানে। এবং আয়ের মানটা আগে ছিল কত 5 ছিল, এবার আরো 2 যোগ হবে তাহলে কত 7 হবে এখানে, ক্লিয়ার? তো এবার আয়ের মানটা 7, এবার 7 নিয়ে কন্ডিশন চেক করবে এখানে যে হচ্ছে এই 7-এর মানটা আমাদের কি এখানে 11 থেকে ছোট বা সমান কিনা, এখানে ছোট। তো সামের মধ্যে কি আগে সামের মান কত ছিল 9 ছিল এখানে 9, এবং এর সাথে আই যোগ হবে এখানে, আই যোগ হলে কত 7 হবে এখানে, এবং আয়ের মানটা 1 যোগ হবে মানে 7 প্লাস 2 হবে 9 হবে এখানে আয়ের মানটা, ক্লিয়ার? এভাবে আমাদের চলবে আর কি, পর্যায়ক্রমিক চলবে। এবার 9 গেল এখানে, ওকে ডান। এরপরে এটাও গেল এখানে। তো এবার চেক করবে এখানে 9-এর মানটা আসলে 11 থেকে ছোট বা সমান কিনা, হ্যাঁ এটাও ছোট হচ্ছে এখানে, তাহলে কি এবার সামের মধ্যে আগে ছিল সামের মধ্যে কত ছিল এখানে এই 16 ছিল এখানে, তো 16-র সাথে কি হবে এখানে এই 9 যোগ হবে এখানে, কারণ আয়ের মধ্যে তো এবার 9 আছে এখানে, এবং আয়ের মধ্যে এবার I plus 9, 9 plus 2 এখানে হলে কি 11 হবে এখানে। ওকে, এই কন্ডিশন আমাদের গেল। এবার আমাদের 11-র সাথে 11 চেক করবে এখানে, তো 11-র সাথে 11 কিন্তু আমাদের বড় হচ্ছে না, কিন্তু সমান হচ্ছে। তো এই কন্ডিশন হওয়ার কারণে এটা আমাদের স্যাটিসফাই হবে এখানে আয়ের সাথে 25 এখানে। তো এই 25-এর সাথে কি হবে এখানে আবার 11 যোগ হবে এখানে। তো 11 যোগ হওয়ার পর আয়ের মানটা কত হবে এখানে 11-র সাথে আবার 2 যোগ হবে এখানে, আর এটা যোগ হলে কত হবে এখানে 36 হবে এখানে, ক্লিয়ার? তো এটা কত হবে 13 হবে এখানে। এবার এই 13 যখন আমাদের এই পাশে যাবে এখানে, এই 13 যখন এই পাশে যাবে, এই 13 মানটা কিন্তু কন্ডিশনটা মানে হচ্ছে না এখানে, মানে 13 মানটার থেকে বড় মান হচ্ছে আমাদের কখনো 11 না। তো 11 না হলে আমাদের নো হবে এখানে, নো হলে আমাদের কি এই পাশে যাবে এটা প্রোগ্রামটা, আর এই পাশে গেলে আমাদের কি হবে এখানে প্রিন্ট করবে কি বলুন তো সামের মানটা, সামের মধ্যে কত হচ্ছে 36, 36 প্রিন্ট করে দিলে অ্যান্সার শেষ। আপনি যদি রিয়েল লাইফে দেখেন এখানে তাহলে কেমন হবে ব্যাপারটা, এরকম দেখুন, এটা হচ্ছে আমাদের 1 + 3 + 5 প্লাস, হ্যাঁ কত হবে এখানে 7 + 9 + 11, এই 11 আর 9 কত 20, 20 আর 27, 27 আর 5 কত এখানে মূলত 32 হবে এখানে, 32 আর 3 কত 35 আর 1 36, এই যে 36 অ্যান্সার, ক্লিয়ার? এভাবে চাইলে আপনি এখানে ওই কাজটা এখানে করে দিতে পারেন। এটা হচ্ছে আমাদের এখানে ফ্লোচার্ট গেল এখানে, ক্লিয়ার? তো ফ্লোচার্ট এই যে এটার জন্য সেম কিন্তু ফ্লোচার্ট এখানে। তো আপনি এখানে এন যা দেবেন তাই এখানে মান নেবেন। আমি যখন এন এর মানে 11 দিলাম, এখানে 100 দিবেন, 100 দিলে বেশিবার ঘুরবে এখানে, ক্লিয়ার? বেশিবার ঘুরে বেশিবার কাজটা হবে। জাস্ট এই ছোট বিষয়টা বুঝলে বড় বিষয়টা কোনো ব্যাপার না। ঠিক একইভাবে আমি এখানে করবো কি, আপনার হচ্ছে অ্যালগোরিদম বুঝাবো এখানে, অ্যালগোরিদম এখানে। তো অ্যালগোরিদমটা যে একই, জাস্ট একটা আয়ের মান 1 নিয়ে কাজ করবে, একটা হচ্ছে আয়ের মান 2 নিয়ে করবে এখানে, ক্লিয়ার? আচ্ছা আমি জাস্ট দুটোর জন্য দেখাচ্ছি এখানে, এটা আমি জোর দিলাম এখানে, হ্যাঁ ওকে, জোর, এটা হচ্ছে বিজোড় এখানে। তো দুটো তো বারবার লেখার দরকার নেই, আমি একবারে দিয়ে কাজ করতেছি এখানে। তো হচ্ছে আপনার প্রথমত হচ্ছে আমাদের এখানে ধাপ 1, ধাপ 1 কি করতে হবে এখানে শুরু করবো আমরা এখানে, ঠিক আছে? তো এখানে আমরা শুরু করবো, মানে ওই জিনিসই লিখবো এখানে। আবার ধাপ 2, ধাপ 2 হচ্ছে আমরা কি করবো এখানে, আপনার হচ্ছে যে সাম ইকুয়াল টু আমরা করবো কি এখানে 0 এবং I equal to 2 করবো, কারণ আমাদের জোরের জন্য করে। কিন্তু এখানে আমাদের ধাপ যে 2টা আছে এখানে, এই ধাপ 2টা শুধু চেঞ্জ হবে। এখানে কি হবে, সামের মানটা 0ই থাকবে এখানে, কিন্তু I equal to এখানে 1 নিতে হবে এত করে, মানে এই জাস্ট এতটুকু শুধু চেঞ্জ এখানে, বাকি সব কিছু কিন্তু সেম কিন্তু এখানে। আর এরপর আপনার এখানে ধাপ 3, ধাপ 3 আমরা করবো কি এখানে ইনপুট এন নেই, ক্লিয়ার? আমরা এখানে ইনপুট নিলাম এখানে, এখানে আমাদের ইনপুটটা নেবো এখানে সিমিলার ভাবে, একদম কম্পেয়ার করলে এটা সিমিলার ভাবে আমরা এখানে একইভাবে কাজটা করবো এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এরপরে আমাদের এখানে ধাপ মানে এখন সবকিছু একই আর কি, মানে আর কোনো কিছু না লিখলেও সমস্যা নেই, জাস্ট এতটুকু চেঞ্জ করলে হবে। এখানে আমরা কম্পেয়ার করবো এখানে আয়ের মান এন এর সাথে তুলনা করি, আমরা করলাম এখানে কি করবো এখানে, যদি আয়ের মানটা এন এর থেকে ছোট বা সমান হয় এখানে, সমান না হয় এখানে, না হাটাকে দেই না হয়, তবে আমরা একটা কাজ করব, এটা পরে লিখতেছি, এবং অন্যথায় আমরা করবো কি এখানে, এটাও একটা কাজ করবো, এটা পরে লিখতেছি এখানে, ঠিক আছে? এবার হচ্ছে ধাপ আমি এখানে 5-এ গেলাম, এটা পরে লিখতেছি কেন আমাদের একটু দেখার আছে এখানে। এখানে 5 নম্বর ধাপে আমরা করবো কি এখানে এই সামের যে মানটা আছে সামের সাথে সাম আই যোগ করবো এবং হচ্ছে কি বলতো এখানে, এবং I equal to I plus 2 করবো এখানে, ক্লিয়ার? তো আমরা যদি আমাদের এখানে এইটা যদি কন্ডিশনটা যদি মানে আর কি, মানলে তো আমাদের অন্যথায় এখানে যাবে, তাহলে আমাদের করবে ধাপ 5-এ যাই, এখানে ধাপ 5-এ যাই, ক্লিয়ার? আর এটা হবে, আর যদি না যদি মানে এখানে, তাহলে আমাদের এই প্রিন্ট করতে হবে, তো আমি এখানে ধাপ 6 যাবো, এটা ধাপ 6 কি করবো এখানে সাম প্রদর্শন করি। আর এটা আমাদের মানে এটা যদি না মানে তাহলে আমাদের কি করতে হবে এখানে বলতে ধাপ 5-এ যেতে হবে না, এখানে লিখবো এখানে ধাপ 5, ধাপ 6 যায়, এখানে ধাপ 6-এ যাই, ক্লিয়ার? আর আমরা এখানে ধাপ 7-এ গিয়ে আমরা করবো এখানে শেষ করে দেবো এটাকে, মানে আগেরটার মতোই জাস্ট এখানে আয়ের মানটা শুধু এখানে ওখানে ছিল 1 করেছিল প্রথমটাতে, এখানে 2 এখানে। আর এখানে আমাদের জাস্ট এই বিজোড়ের ক্ষেত্রে কি হবে এখানে এই যে আয়ের মানটা কি করলাম 1 করে নিলাম এখানে, আর বাকি সবগুলো মানে সবগুলো সেম এখানে, মানে একটাও কোনো চেঞ্জ নেই, কারণ এখানেও আয়ের মান 1 ছিল, মানে বেজোড় করতে গেলে আয়ের সাথে আরো 2 যোগ করতে হবে, এখানে I plus মানে 1-এর সাথে 2 যোগ করলে 3 হবে, 3-এর সাথে 2 যোগ করলে 5 হবে, এভাবে কিন্তু আমাদের মানটা কিন্তু চলবে এখানে, ক্লিয়ার? তো এভাবেই আমাদের এখানে জাস্ট আমরা যেটা শিখলাম এখানে এই চারটে বিষয় শিখলাম এখানে। তো আশা করি এই বিষয়গুলো মানে ভালো লাগছে বা এখানে মানে ভালো লাগবে আর কি করতে। যদি ভালোভাবে বুঝতে চান তাহলে অবশ্যই ভিডিওগুলো রেগুলারলি দেখতে হবে এখানে ইনশাল্লাহ, এবং সিকোয়েন্সিয়ালি একটু দেখার ট্রাই করেন। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখতেছেন অবশ্যই সিকোয়েন্সিয়ালি দেখবেন, যাতে করে সবার জন্য একটু মানে উপকার হয়, এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই।